সাত বিঘা কেনা হয়েছে। আরো তো আপনার তাহলে ওখানে তেইশ বিঘার মতো বাকি আছে। সো এটা কি আপনারা কিনবেন নাকি লিজ নিবেন?
আমরা এটা কিনবো। আমাদের দুইটা টিম ইতিমধ্যে কাজ করতেছে এটা নিয়ে, প্রতিদিন আমি নিজেও নিজেও সেখানে প্রতিদিন সময় দিচ্ছি। আশা করছি এই বছর ডিসেম্বরের মধ্যে আমরা জমি কেনা সব শেষ করতে পারবো।
কিন্তু গ্রামে তো জমি কেনা অনেক ডিফিকাল্ট। মানুষ তো জমি এখন বিক্রি করতে চায় না।
দেখেন একটা জিনিস, এই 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 কথাটা অনেকেই আমাকে বলে, এটা খুবই সত্য।
আপনারা কিভাবে ত্রিশ বিঘা জমি কিনবেন?
আমরা দুটো কারণে জমি পাচ্ছি। দেখেন আমরা কিন্তু জমি আজকে আমরা আলোচনা করতেছি, কিন্তু কাজ শুরু হয়েছে আরও ভাই কমপক্ষে এক বছরের বেশি সময়, প্রায় দেড় বছর আগে আমরা এই জমিওয়ালাদের সঙ্গে বসতেছি বসতেছি যখন সবাই মোটামুটি আশি শতাংশ কনফার্ম হয়েছে যে জমি দেবে, তখন আমরা এই জিনিসটাতে আমরা ঘোষণা করা শুরু করছি। এর আগে তো আমরা ঘোষণাই করি নাই।
আচ্ছা। তারা কেন দিচ্ছে জমি আসলে আপনাকে?
তারা দুটো কারণে দিচ্ছে। একটা হলো কারো জমি দরকার, সে বিক্রি করতেছে।
হুম।
আর আরেক ধরনের মানুষ আছে যে ঠিক আছে আমি বিক্রি করব না, তো তার সঙ্গে চুক্তি, ভাই তাহলে আমি মাঠে আরেক জায়গায় কিনে দিই, আপনি তো চাষ করবেন, ভালো জমি কিনে দিই, তাকে ভালো জমি কিনে দিয়েছি।
ও।
এখানে একটা জমি আছে রাস্তার সঙ্গে, আপনি বাড়ি করবেন তো আপনার বাড়ির কাছে রাস্তা আছে, ওখানে জমি কিনে দিই। সে বলছে তাহলে আমি খুঁজি, তাহলে খোঁজেন, খুঁজে পেলে আমরা এখানে ম্যাচ করাবো।
ও। ও তাহলে তাহলে এই ত্রিশ শতক কি এক দাগে?
তার মানে তিরিশ বিঘে একসাথে হবে, একটা বাউন্ডারির মধ্যে হবে।
মানে একসাথে? ওহ মাই গড!
এবং আমি তো বলতেছি একটা গ্রাম হবে। যখন আপনি গেট দিয়ে ঢুকবেন, ধরেন প্রথমে থাকবে একটা মসজিদ, এরপরে একটা মাদ্রাসা যেখানে বাচ্চারা হয়তো দেখবেন খেলতেছে, এরপরে আমাদের কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট দেখলেন, এরপরে আপনি গেট দিয়ে ভিতরে ঢুকে গেলেন, এরপর দেখলেন যে খামার, হয়তো গরুর খামার, তারপরে হয়তো মুরগির খামার, তারপরে হয়তো মাছের পুকুর, তারপরে গিয়ে দেখলেন যে হ্যাঁ আমাদের থাকার জন্য জায়গা আছে, আমাদের এক দিকে একটা রেস্টুরেন্ট আছে, ও এখানে আমরা একটা কনফারেন্স হল করবো।
হুম। ওয়ান্ডারফুল।
কর্পোরেটরা মানে একটা রিয়েল লাইফ প্রোগ্রাম করতে পারে না যারা এই কৃষি বিষয়ে কাজ করে, বীজে বীজ বেচে অথবা ওষুধ বেচে অথবা অন্য কিছুই তারা বিক্রি করে, তো তাদের জন্য একটা এক্সাম্পল হইতে পারে তাদের যারা যারা ডিলার বা অন্যান্য মানুষরা।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম।